প্রিয় দর্শক, My Vision থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি গাবতলী গরুর হাটে। ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
৫,০০০ কম ২ লাখ,
৫,০০০ কম 2 লাখ। ওজন কেমন আছে?
৬.৫ মণ।
6.5 মণ। আর ওইটা
ওটাও ৬.৫ মণ, ওটাও ৬.৫ মণ। এটা ১,৯০,০০০ হলে বিক্রি হবে।
1,90,000 হলে বিক্রি করবেন।
দাম চাই
এটা কেমন চাচ্ছেন ভাইজান? এটা কত হলে বিক্রি করবেন একদম?
২৬০ দাম চাই,
260। কত হলে বিক্রি করবেন এটা?
২১০ হলে নিতে হবে।
210। 210। এটা কি দেশি সার নাকি?
দেশি সাইওয়াল
আর এটা কত যাচ্ছেন? এটা কত?
২,০৫,০০০,
2,05,000। কত হলে এটা সেল করবেন?
৬০ হলে বিক্রি হবে।
60 একদম। আর ওগুলো তো আপনি এভারেজে বিক্রি করছেন না?
এবারে ওই জনের
9টা। তাহলে আমরা একটু ওই পাশে দেখি যে আপনি কি কি সার বিক্রি করলেন। এটা বিক্রি করছেন ভাই ওই 9টার মধ্যে?
৯টার মধ্যে
এটা কেমন দাম হয়েছে আনুমানিক গড়ে?
এই ৯টা
9টার মধ্যে একইভাবে বলা যাবে না, এককভাবে?
২৭২ করে।
272 এভারেজে। দর্শক দেখতে পাচ্ছেন এই সারগুলো এভারেজে 2,72,000 করে এক একটা সার বিক্রি হয়েছে। 9টা সার একসাথে বিক্রি হয়ে গেছে 24.5 লক্ষ টাকা। সার তো অনেক বিশাল বড় বড় সারিতে বিক্রি করছেন।
সেই গরু, সেই গরু,
2,72,000 করে পড়ছে এভারেজে। অনেক বড় বড় গরু তো।
সেই গরু দিয়ে
অনেকে এই সার চাইলো।
ওই লোক ভালো লোক দেখে তাকে অনেক কমে দিছি, অনেক কমে দিছি। এই দেখেন এইসব গরুগুলো ৪ লক্ষ টাকা এই একটা গরু ৪.৫ লক্ষের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সারটা পড়ছে 2,72,000 না? ও সারটা পড়ছে 2,72,000।
হ্যাঁ,
মানে আপনাদের মনে হয় সারগুলো মানে 18, 19, 20 এরকম আছে না সবগুলো? তো মোটামুটি ভালো কম দামে বিক্রি করছেন।
কম দামে বিক্রি করছি।
আর কতগুলো আসবে?
আর ৭২টা আসে।
আরও 72টা আছে।
হ্যাঁ,
গরু তো অনেক গরু তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক গরু তো আপনারা এই করতেছেন। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গায় আসলেন ভাই?
আসলাম এই যে মিরপুর লালকুঠি থেকে।
মিরপুর গরু কেনার জন্য আসলেন নাকি?
না, গরু দেখার জন্য আসছি আলহামদুলিল্লাহ, যে কিরকম একটু হাটে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে গরুগুলো এবার এই যে 2,72,000 করে বিক্রি করছে, মনে হয় যে খারাপ হয় নাই তো মনে হয়, নাকি মনে হয় আপনার কাছে?
না আলহামদুলিল্লাহ কোনো খারাপ হয় না, ভালো ভালো তো
হ্যাঁ হ্যাঁ, 2,72,000 করে।
অনেক কম দামে নিছে,
হিসাবে
হ্যাঁ,
অনেক কম দামে নিছে।
অনেক ভালো।
তারা তো অনেক।
অনেক কম। আপনি তো একবারে 9টা বিক্রি করে ফেলালেন 24.5 লক্ষ টাকা। আর কয়টা আছে এখন হাতে? কয়টা আছে?
৪টা আছে
আর 4টা আছে। 4টা শেষ হলে আবার কবে আসবে?
বৃহস্পতিবারে মাল
বৃহস্পতিবার আবার
বৃহস্পতিবারে আবার আসবে। এ কয়দিন কি 4টেই বিক্রি করবেন, আর আসবে না?
এই চারটেই মানুষ তো আজকে যায় আর কি, ওখান থেকে কিনবো, তারপর শোনা
তারপরে আসবে। এই যে আপনি যে 9টা গরু 24.5 লক্ষ টাকা বিক্রি করলেন, লাভটা হয়েছে তো কিছু?
আল্লাহ দিছে তেল পাত্র বসে বসে ওইরকম লাভ করতে পারিনি। এটা তো জবানের পর মনে করেন গরু দেওয়া হয়েছে,
মানে মানে যেরকম যেরকম লাভ হওয়ার কথা ছিল ওই রকম লাভটা হয় নাই।
সেই রকম লাভে বেচতে পারি
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে বিক্রি করছে।
সীমিত লাভে বেঁচে।
এটা কি ঢাকাতেই বিক্রি করছেন নাকি অন্য কোথাও, নাকি কোনো খামারে দিয়েছেন এগুলো?
হ্যাঁ, ঢাকাতে, ঢাকায় না না না, ঢাকায় বিক্রি হয়েছে।
ঢাকায় কোনো পার্টি নিছে না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি আপনার এখান থেকে যদি কেউ গরু নিতে চায় তাহলে হয়তোবা যোগাযোগ করতে পারে। দেখতে পাচ্ছেন যে এখানে 2,72,000 করে এভারেজে এই সারগুলো বিক্রি হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো, গরুগুলো অনেক সুন্দর।
কতটুকু করে মাংস হতে পারে এগুলো আনুমানিক গোস?
5টা গরু আছে 50 মণ, দুইটা গরু আছে 17 মণ, ওই দুটো গরু আছে 17 মণ,
হ্যাঁ, 17 মণ করে।
84 মণ গোছ আছে।
ভাইজান একটু মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01612597152।
52। দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে মোবাইল নাম্বারটা নিলাম, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ভাইজান বেশ অল্প দামেই মনে হচ্ছে যে গরু বিক্রি করতেছে, যোগাযোগ করলে হয়তো বা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই 9টি সার এভারেজে বিক্রি হয়েছে 2,72,000 করে। আমরা এটা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক আজ আমরা চলে আসছি গাবতলী গরুর হাটে। এখানে বেশ কিছু আমরা সার দেখালাম এবং দাম সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করলাম এবং কোন গরু কি দামে বিক্রি করা হলো সে সম্পর্কেও মোটামুটি জানানোর চেষ্টা করলাম।
এটা একদম 38।
38। পরেরটা আপনি কত হলে বিক্রি করবেন?
জি ভাই, এ দোনোটাই 38 করে হলে বেচবো।
38 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 4 3 নম্বরে দেখেন।
4 3 নাম্বার 38।
জি জি, এটা 20,000 হলে বেচে ফেলবো।
তারপরেরটা একটু বলেন, এটা 20 হলে বিক্রি করবেন, 1.20।
জি, 1.20।
আর এটা কত হলে বিক্রি করবেন ভাইজান?
এটা 38 হলে বেচে ফেলবো একদম।
হ্যাঁ আচ্ছা, তারপরে ওই পাশে আমরা দেখি এটা কত হলে বিক্রি করবেন ভাইজান? একদম
এইটা 1,55,000 হলে বেচে ফেলবো।
1,55,000 হলে একবার বিক্রি করবেন না?
জি জি জি,
আর ওইটা দেখি, এটা কত হলে বিক্রি করবেন?
এইটা 40 হলে বেচে ফেলবো।
40 হলে বিক্রি করবেন, 1.40, একবারে 41।
জি, 41, 41।
তারপর এটা একটু দেখি ভাইজান, এটা কত হলে বিক্রি করবেন?
এইটা 45 হলে বেচবো।
45 হলে বিক্রি করবেন, 1.45।
জি, 1.45।
আর এটা
এটা হলো আপনার 1.65।
1.65।
জি, এই 20টা মতো চুয়াডাঙ্গা।
কতগুলো নিয়ে আসছেন? কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন। আমরা একটু কিছু ষাঁড় গরুর দাম জানবো। এটা কি জাতের ষাঁড় ভাইজান?
এটা আপনার করস।
ক্রস।
হ্যাঁ,
এটা ওজন কেমন হবে?
এটা ওজন আপনার 5.5 মণ।
5.5 মণ ওজন হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
65 হলে বিক্রি করবো।
65, 1.65।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কত মণ মাংস হবে আনুমানিক?
5.5 মণ একবার অ্যাকুরেট,
5.5 মণ। এটা 5.5 মণই হবে। আচ্ছা, একদম কত হলে বিক্রি করবেন আপনি?
এটাই দাম।
এইটাই দাম না?
এটাই দাম।
আচ্ছা, এই পাশেরটা যে আমরা দেখতেছি এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 55,
55। এটা কোন জাতের সার? এটা দুইটাই ক্রস।
1,55,000, দুটাই খরচ।
ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1,45,000 হলে বেশি ফেলবো।
1,45,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত মন হবে, গোস হবে?
এটা আপনার 5 মণ।
5 মন হবে না? আচ্ছা, আমরা একটু এই পাশেরটা একটু দেখি ভাইজান। এই যে আপনারা এগুলো নাম্বার দিয়ে কি কোনো সংকেত রাখছেন নাকি এই নাম্বারগুলো?
মানে এগুলো আমাদের ব্যক্তিগত নাম্বার, সারা বছর ব্যবসা করি, এগুলো আমাদের ব্যক্তিগত নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা কি কোরবানির জন্য তো এগুলো আপনি বিক্রি করতেছেন নাকি কষাই হিসাবে?
হ্যাঁ, না, কোরবানি এবং কষাই এখনো।
মানে দুটাই বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত মন গোস হবে?
এটা 4.5 মণ।
4.5 মন। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার 50, 1,50,000।
আচ্ছা, এটা কি একই দামে বিক্রি করবেন নাকি একটু কম হবে? এটা
না, এটা আপনার 40 হলে বেচে ফেলবো।
40 হলে বিক্রি করবেন, 41 হলে বিক্রি করবেন। এই শার্টটা তো মোটামুটি ভালোই মনে হচ্ছে।
41 হলে বেচে। এটাও ভালো।
আচ্ছা, এটা কত মন, কত দাম চাচ্ছেন?
এটা দাম আপনার 60।
60। কত হলে সেল করবেন এটা?
এটা আপনার 55 হলে বেচে ফেলবো।
55 হলে বিক্রি। একদম কি 55 নাকি একটু কম বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই 55।
1.55।
একদম 55 না? আচ্ছা, আমরা একটু পাশেরটা দেখি ভাইজান একটা। এটা কোন জাতের শাড়ি? এটা দেশাল।
এটা দেশাল।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার এই 45 46 চাচ্ছে।
45-46 চাচ্ছেন।
এটা আপনার 35 হলে বেশি ফেলবো।
35 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা 4.5, এটাও 4.5 মণ।
এটা কত মন গোছ হতে পারে? 4.5 মন। শুধু কি 4.5 মন গোছই হবে নাকি ও সবকিছু মিলা?
না, খালি গোছি 4.5 মণ
আচ্ছা আচ্ছা। আর এটা কি একদম?
একদম।
আর এটা আপনি কোন জাতের শাড়ি? এটা
এটা চাচ্ছে আপনার 35।
35।
এটা 20,000 হলে বেশি ফেলবো, একবার পার 20,000।
একদম পারফেক্ট, এক মানে একটু কম টম হবে না।
না, আর কম হবে না।
আচ্ছা, এটা কতটুকু গোছ হতে পারে আনুমানিক?
এটার গোছ হবে আপনার 4 মনে 2-1 কেজি কম হবে।
4 মনে?
হ্যাঁ, 4 মনে ধরেন 2-1 কেজি কম হবে, 4 মনই ধরতে হবে।
4 মনই হবে না, নাকি একটু কম বেশি হবে? একটু কম বেশি হবে মনে হয় নাকি?
এই 4 মনে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাকে তাহলে এক দামে আপনি কত বিক্রি করতে চাচ্ছেন?
এটা 20,000 হলে বেশি ফেলবো।
20 হলে বিক্রি করবেন।
একুরেট।
আর এটা কত চাচ্ছেন? এটা
এটা আপনার 48 আছে।
48। এটা কত মন গোছ হবে আনুমানিক?
এটা 4 মণ 10 কেজি।
4 মন 10 কেজি।
জি,
একদম কত হলে বাটার রেট কত হলে বিক্রি করবেন?
এটি বাটার রেট 38,000 হলে বেশি ফেলবো।
38।
জি, না,
এর কোনো কমে হবে না। আচ্ছা, পাশেরটা একটু আমরা একটু দেখতে পাই যান। এটা কোন জাতের এই শার্টটা?
এ দুটো একই জাত, দেশাল।
একই জাতের শাড়ি, একই রকমও তো প্রায় দেখতে, একটু শিংটা
দেশাল। এ দুটো একই দাম, মনে করেন। এটা দাম চালে বেশি, বেচা ওই 38 হলে বেশি ফেলবো।
38 হলে বিক্রি করবেন, একদম 38, মানে কম বেশি হবে না।
একদম। না,
আচ্ছা আচ্ছা। আর ওই পাশেটা আমাদের শেষ, ওটা বিক্রি করছেন, কত বিক্রি করলেন এটা?
ওইটা বিক্রি হয়ে গেছে ভাই। কত?
7.5।
1,07,500 বেচছে।
সেটা তো ভালো সস্তায় বিক্রি করছেন। কালকে একটা গরু বিক্রি করছে 1,12,000,
আমাদের কাছে যে ক্রেতা আসবে তারা সস্তায় পাবে,
কারণ 1,12,000 টাকা যে সার নিয়েছে তার সাথে এটা অনেক অনেক ভালো।
অনেক ভালো, 100 বার ভালো।
আচ্ছা, এটা 1,07,000 বিক্রি করেছেন, 7.5।
7,500।
আচ্ছা, এটা কেমন মাংস হবে, গোস কেমন হতে পারে?
এটার মাংস আপনার 3.5 মণ।
3.5 মণ। ধন্যবাদ ভাইজান, আপনার বেশ কিছু সার আপনি দেখালেন এবং দাম সম্পর্কে জানালেন, কেমন ওজন, কি দামে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে মোটামুটি জানালেন।
জি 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 জি।
এই যে ভাই, এই প্রতি বছরের ন্যায় এবছরে কি কোরবানি গরুর দাম কেমন যেতে পারে?
কোরবানির দাম মোটামুটি, দাম বেশিও না একবারে কমও না, মোটামুটি দাম আর কি।
মোটামুটি রেঞ্জেই যাবে মনে না?
হ্যাঁ জি, মাংস হিসাবে সারা বছর যা বেচা কেনা হয় সেই হিসাবে ঠিক আছে, দাম বাড়তি হয়নি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে যে এবার নাকি আমদানি একটু কম হবে, আসলে কি ঘটনা সত্য নাকি মিথ্যা?
না, ওইটা না, আমদানি প্রতি বছর যা হয় ওরকমই আর কি হবে।
প্রতি বছর তো এই কথাই বলে ভাই, এবার গরু নাই, এবারই হবে, কিন্তু দেখা যায় যে আপনার ঈদের 3-4 দিন আগে প্রচুর পরিমাণে গরু চলে আসে এখানে।
আমাদের গরু সব ব্যাপারীরা তো আনেনি, আপনার দু একদিন পরে হয়তো ব্যাপারীরা আবার সবাই আনবে, তখন গরু অনেক আমদানি হবে।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, আমরা তো এতক্ষণ এই গরুগুলো দেখলাম এবং দাম সম্পর্কে মোটামুটি জানলাম।
জি জি
যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় একটু নাম্বারটা বলতে পারবেন কিনা?
জি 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 অবশ্যই।
একটু মোবাইল নাম্বারটা বলেন একটু।
01916107689।
89। দর্শক, আগামী পর্বে আবারও দেখা হবে, সবাই ভালো থাকেন।